জুডিশিয়াল স্ক্যান্ডেল বা বিচার ব্যবস্থার কলঙ্ক কী? 2 নম্বর প্রশ্নমানের ষষ্ঠ অধ্যায় থেকে আসা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করছি। জুডিশিয়াল স্ক্যান্ডেল বা বিচার ব্যবস্থার কলঙ্ক কাকে বলা হয়? সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার মিথ্যা অভিযোগে 1929 খ্রিস্টাব্দে 33 জন বামপন্থী ট্রেড ইউনিয়ন নেতাকে গ্রেপ্তার করে ভারতের ব্রিটিশ সরকার তাদের বিরুদ্ধে শুরু করে মিরাট ষড়যন্ত্র মামলা। মিরাট ষড়যন্ত্র মামলাকে ব্রিটিশ পার্লামেন্ট বিচার ব্যবস্থার কলঙ্ক বা জুডিশিয়াল স্ক্যান্ডেল বলে অভিহিত করে। কারণ এক, এই মামলার মাধ্যমে গঠনমূলক বামপন্থী আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্যে দমন করার চেষ্টা করা হয়। দুই, এই মামলায় অভিযুক্তদের আইনি অধিকার খর্ব করা হয় এবং তিন, অভিযোগের যথাযথ প্রমাণ না পাওয়া গেলেও অভিযুক্তদের অন্যায়ভাবে সাজা দেয়া হয়।